Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব class 5 সুব্রত দত্ত অনুশীলনী 20 নিয়ে আলোচনা। তো অনুশীলনী 20-র আগের ক্লাসে আমরা 10 অবধি অঙ্কগুলোকে সলভ করেছিলাম, তো আজকে 11 থেকে স্টার্ট করব। আর আগের ক্লাসগুলো যারা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমরা 11 দাগের অঙ্কটা থেকে স্টার্ট করবো। তো 11 দাগের অঙ্কটি দেখো আমি বোর্ডে টুকে দিয়েছি। তো এই 11 দাগের অঙ্কটা কীভাবে সলভ করা যায় দেখো। তো আগের ক্লাসে আমরা 10-এর দাগের এই ধরনের একটি অঙ্ককে সলভ করেছিলাম, তো আজকেও এই একই ধরনের একটি অঙ্ক এখানে তোমাদের 11 দাগে দিয়েছে, তো সেটাকে আমরা সলভ করবো কীভাবে দেখো। তো প্রথম কাজ দেখো, আমি এই পার্টটার মানে এই অংশটার সলিউশন এখানে তোমাদেরকে করে দেখাচ্ছি আগে। এই পার্টটার কি লেখা আছে, 2 যোগ 1 বাই 5 বিয়োগ 2 বাই 3, আচ্ছা 2 বাই 3 নয়, 1 যোগ 3 বাই 4 এটা আছে। তো আমি বলেছিলাম কি এই ধরনের সমস্যাকে তোমরা সবসময় নিচ থেকে সলভ করতে শুরু করো, মানে 1 যোগ 3-এর 4 প্রথমে করব, করে 2-এর তলায় লিখবো, বুঝতে পেরেছো? তার মানে 1 যোগ 3-এর 4, 1 যোগ 3-এর 4 কত হচ্ছে আমার, এটা যদি লসাগু 4 হবে তাহলে 4 যোগ 3 মানে হচ্ছে 7 বাই 4 হচ্ছে। তাহলে এই 7 বাই 4টা এইটা মুছে দিয়ে বসাবো, বুঝতে পেরেছো? এই অংশটুকু কাজ করে আমার কত বেরোলো, 7 বাই 4 বেরোলো, বসিয়ে দিলাম। তাহলে এইটার 5 বিয়োগ 2 গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো, এটা 4টা উপরে চলে যাবে, 7টা নিচে চলে আসবে, তাহলে দাঁড়াচ্ছে 5 বিয়োগ 4 2 8 বাই 7, বুঝতে পেরেছো? তাহলে এই দুটো এই অংশটুকু মুছে দিয়ে আমি এখানটা লিখতে পারি কি 5 বিয়োগ 8 বাই 7, ঠিক আছে? এইটা মানে 8 বাই 7 হয়ে গেল এইটুকু অংশটা। তাহলে এটাকে মুছে দিয়ে আমরা কত লিখতে পারি, 8 বাই 7। তার মানে এইটুকু অংশের কাজ করতে হবে এবার আমাকে। এইটুকু অংশের কাজ করলে কত হবে দেখো, এখানে 7 লসাগু হচ্ছে 5 7 35 বিয়োগ 8, 35 থেকে যদি আমি 8কে বাদ দিয়ে দিই তাহলে হয়ে যায় 27, 27 বাই 7 হচ্ছে এটা, তাই তো? তাহলে 27 বাই কত হচ্ছে, 7 হচ্ছে। তাহলে এখানে 27 বাই 7, তাহলে এইটুকু মুছে দিয়ে আমরা কত লিখতে পারবো, 27 বাই 7, এখানে হচ্ছে 27, নিচে হচ্ছে 7, তাহলে 2 যোগ এটা কত হবে, 1 গুণ 7 বাই 27 হয়ে যাবে, তাই তো? উল্টে গেলে তাহলে 2 যোগ 7-এর 27 হলো। তো এটাকে যদি ক্যালকুলেশন করি, এখানে 27 হচ্ছে, 27 2 54 যোগ 7, তাহলে 27, এই 54 আর 7 যোগ করলে কত হচ্ছে, 54 আর সাথে 61 হচ্ছে, 61 বাই 27। তো এইটুকু অংশর ক্যালকুলেশন করে আমরা কত পেলাম, 61 বাই 27, 61 বাই 27, ঠিক আছে। এবার এর আছে, এর মানে গুণ চিহ্ন দেবো, দিয়ে 54 আর নিচে হচ্ছে 1.1 1.9, 12.2 আছে। তারপরে গুণ চিহ্ন দিলাম, বাকিটা যেটা আছে এখানটা দেখো, দেখে নাও, বুঝতে পেরেছো নিশ্চয়ই, এটা মুছলাম কিন্তু। তো এইখানটা যেমন আছে দেখে দেখে লিখে দেবো, এখানে কিছু কাজ নেই এখন, এখানে যেমন আছে দেখে দেখে লিখে নেবো। 1.75 গুণ 3.42 নিচে 0.25 এটা আছে। তো এবার দেখো একটু কাটাকুটি আমাকে করতে হবে, এই দশমিকটা যদি আমি এখান থেকে তুলে দিই তাহলে এইখানটা হয়ে যাচ্ছে তোমার একটা 10, ঠিক আছে। এবার যদি কাটাকুটি করি দেখো 27 2 54, 61 2 হচ্ছে 112 বা 122, তাহলে এবার 2 2 কেটে গেল এখানে, ঠিক আছে। শুধু এদিকে পড়ে রইলো একটা 10, শুধু পড়ে রইলো একটা 10। আচ্ছা এবার এইখানটায় যদি একটু কাটাকুটি করে দিই, দেখো এর দুটোর পর দশমিক আছে, এরও দুটোর পর দশমিক আছে, তুলে দিলাম, এর দুটোর পর আছে, এখানে হচ্ছে একটা 100 লিখে দিলাম, ঠিক আছে। এবার কাটাকুটি যদি করি, এইখানে শূন্যর সঙ্গে এইখানে একটা শূন্যকে আমি যদি কেটে দিই এদিকে, ঠিক আছে, কেটে দিলাম, বা না কাটলেও চলতো, ঠিক আছে, অসুবিধা নেই কিছু। তাহলে 5 দিয়ে কাটাকুটি করছি, দেখো 5 দিয়ে যদি কাটি 5 5 হচ্ছে 25, এটা যদি কাটি 5 3 15, 5 5 25 হচ্ছে, তাহলে 5 7 35 হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে, 5 7 35 হচ্ছে। তাহলে আর কিছু কাটাকুটি করার দরকার নেই, ঠিক আছে, নিচে এক 10টায় কাটার দরকার নেই, 7-এর সঙ্গে এটাকে গুণ করে দিচ্ছি, তাহলে 7-এর সঙ্গে এটা যদি গুণ করে দিই কত হচ্ছে দেখো, সিম্পলি আমার যেটা দাঁড়াচ্ছে এটা 7 গুণ এখানে আছে 342 আর নিচে হচ্ছে একটা 10 আছে, এই হচ্ছে আমার ক্যালকুলেশন দাঁড়িয়েছে। তাহলে আমি যদি গুণ করে দিই তাহলে এটা কত হবে, 7 2 14 4, হাতে থেকে 1, 4 7 28, আর 1 29 9, হাতে থেকে 2, 4 7 3 7 21 আর 2 23, 21 22 23, একটার পর দশমিক বসবে তোমার, 10 আছে বলে একটার পর দশমিক, ঠিক আছে, সরি, তাহলে আমার হচ্ছে 23,239.4, এটাই তোমাদের আনসার, ঠিক আছে। একটার পর দশমিক বসেছে কারণ 10 আছে বলে শুধু। এইভাবে কিন্তু সলভ করতে হবে, দেখে নাও ভালো করে গুণটা দেখে নাও, 7 2 14 4, হাতে থেকে 1, 4 7 28, থেকে 29 9, হাতে থেকে 2, 3 7 21 আর 2 23, ঠিক আছে। এইভাবেই করতে হবে 11 দাগের অঙ্কটি, আশা করছি বোঝা যাচ্ছে, দেখে নাও। চলো এরপরে আসবো আমরা 12 দাগের অঙ্কটিতে, এরপর আসবো আমরা 12 দাগের অঙ্কটি। চলো 12 দাগের অঙ্কটা প্রথমে টোকা যাক।
আচ্ছা, অঙ্কটা আমাদের টোকা হয়ে গেছে। দেখো এই অঙ্কটাকে সলভ করতে হবে। চলো সলভ করা যাক। এটাকে কীভাবে সলভ করবো? এটা দেখতেই পাচ্ছ একটা যোগ আছে উপরে, নিচে একটা বিয়োগ আছে। তো প্রথমে যোগটা করে নিই পাশে, তারপরে বিয়োগটা করে নেবো পাশে, দিয়ে বসিয়ে দেবো। তাহলে 7.82 আর নিচে যোগ করতে হয় 5.58কে, ঠিক আছে। 8 আর 2 10 0, হাতে থাকে 1, 8 আর 1 9, 9 আর 5 14 4, হাতে থাকে 1, 7 রেখা 8, 8 আর 5 13 দশমিক, তাহলে কত হচ্ছে 1340 হচ্ছে, 13.40 এটা হচ্ছে। এটাকে বিয়োগ করে নিচ্ছি পাশে, আবার 5.94 থেকে বিয়োগ করতে হবে 3.26, 6 কত হয় 14, 8-এ 14, হাতে থেকে 1, 2 1 3, 3 কত হয় 9, 6 9, ঠিক আছে। 5 কত হয়, এই 3 কত হয় 5, 2 5, তাহলে আমার এটা দাঁড়াচ্ছে 2.68, ঠিক আছে। এই শূন্যটা না রাখতেও পারো, অসুবিধা নেই, দশমিকের পরে দিকে শূন্যের দাম থাকে না। আচ্ছা, এবার দেখো যেটা কাটাকুটি আমাকে করতে হবে। আচ্ছা শূন্যটা রাখো, একটা কাজ আছে, দুটোর পর দশমিক আছে, দুটো তুলে দিলাম, ঠিক আছে। তো সিঙ্গেল সংখ্যা পেয়ে গেলাম। এবার একটু কাটাকুটি করবো, 2 দিয়ে কাটছি। দেখো 2 দিয়ে যদি এটাকে কাটি, 2 1-কে 2, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। এটাকে যদি 2 দিয়ে কাটি আমি, এটাকে যদি 2 দিয়ে কাটি, আচ্ছা 2 দিয়ে কাটার দরকার কি, একবারে 5 দিয়ে দেখো কেটে যাচ্ছে, একবারে 5 দিয়ে কেটে যাচ্ছে। 268কে আমি 5 দিয়ে গুণ করছি, দেখো 5 8 40 0, হাতে থেকে 4, 5 6 30 4 34 4, হাতে থেকে 3, 5 3 10, 5 2 10 আর 3 13, 1340 এসে যাচ্ছে। তাহলে একবারে 5 দিয়ে কেটে যাচ্ছে। তাহলে আমার উত্তর কত হয়ে গেল? এটা আমার 5 উত্তর, শুধু উত্তর কত হয়ে গেল 5। ওকে, 12 অঙ্কটা খুব সোজা ছিল, দেখে নাও একবার ভালো করে কি করলাম কাজটা। এইভাবে করতে হবে 12-র দাগের যে অঙ্কটি আছে, বোঝা গেল নিশ্চয়ই। তো এর পরবর্তী অঙ্ক মানে 13-র দাগের অঙ্কটিতে আসবো, এটা বুঝলাম, 13-র দাগের অঙ্কটিতে আসবে। ওকে, অঙ্কটা টোকা হয়ে গেছে কিন্তু আমার। তো এটাকে সলভ করতে হবে। দেখো কীভাবে সলভ করি অঙ্কটা। তো প্রথমে আমি দেখো কি করি, একটা লাইন টানলাম, 0.03 গুণ 9, একবার লিখছি 0.25, দুটোর পর এখানে দশমিক আছে, এখানে দশমিক আছে, তুলে দিলাম। এবার যদি 3 দিয়ে কাটাকুটি করি, 3 5 15 হচ্ছে এটা। আচ্ছা এইখানে দেখো দশমিক তুললে উপরে একটা 100 হয়ে যাচ্ছে, তাহলে 25 4 100, ঠিক আছে। তাহলে আর কিছু কাটাকুটি যাচ্ছে না, তাহলে 4 9 36, উপরটা দাঁড়াচ্ছে 36, নিচে হচ্ছে 5, এরকম দাঁড়াচ্ছে।
তো এটাকে ভাগ করে দিই, তাহলে আমার আনসার চলে আসবে। তো 36কে যদি ভাগ করি 5 7 35 হচ্ছে, ঠিক আছে। 5 কত 6, 1 6 দশমিক খাই 0, 5 2 10, তাহলে হচ্ছে 7.2 আনসার আমার। তাহলে 7.2 হচ্ছে আনসার, ঠিক আছে। 13 অঙ্কটা কিন্তু এইভাবে সলভ করতে হবে, দেখে নাও 13 অঙ্কটাও কিন্তু খুব সোজা ছিল, ক্লিয়ার? 13 অঙ্ক বোঝা গেছে। তো এবারে আসবো আমরা 14 দাগের অঙ্কটি। তার আগে অঙ্কটা টোকা যাক, তারপরে সেটা সলভ করবো নয়। দেখো অঙ্কটা কিন্তু আমাদের টোকা কমপ্লিট। তো এবার সলভ করার পালা, চলো সলভ করা যাক। তো অঙ্কটার দিকে ভালো করে দেখাও, দেখবে এখানটা ভাগ আছে একটা, এই দুটোর মধ্যে একটু ভাগ আছে, এই দুটো জিনিসের মধ্যে। তো আগে ভাগের কাজ আগে হয়, ঠিক আছে, ভাগের কাজ আগে হয়, কিন্তু গুণ আর ভাগ থাকলে, গুণ আর ভাগ থাকলে পরপরই আমরা কাজ করব, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। গুণ আর ভাগ থাকলে আমরা পরপর কাজ করতে পারবো, কোনো অসুবিধা নেই। তো তাহলে প্রথমে আমরা যে কাজটা করব, দেখো প্রথমে যে কাজটা করবো, এখানে এইটুকুর মধ্যে কাজটা কি করা যায়, দশমিকগুলো আমি তুলে দিচ্ছি। এখানে আছে 3.24, এখানে আছে 1.8, ঠিক আছে। আচ্ছা এখানে গুণ চিহ্ন দিলাম, আছে 0.24, আর গুণ দিলাম এখানে 14.4, এখানে ভাগ আছে 8/.16, গুণ আছে 3.5, এরকম ধরনের আছে। আচ্ছা এবার কি করা যায়, এইখানে দেখো এইখানে একটার পর দশমিক, এখানে একটার পর দশমিক, দুটোই একটার পর আছে বলে এখানে একটার পর এখানে এক পর, তাহলে এইখানে একবারে তুলে দিচ্ছি দুটোর পরে, ঠিক আছে, বোঝা গেল এই পর্যন্ত, ক্লিয়ার? এবার কাটাকুটি করা যাক। আমি কত দিয়ে কাটবো, 2 দিয়ে কাটবো। 2 দিয়ে যদি কাটি বা 3 দিয়ে কাটছি, 3 8 24, 3 8 24, 3 6 18, এটাই কাটলাম। আচ্ছা আবার যদি 2 দিয়ে কাটি, 2 3 6, 2 4 8, ঠিক আছে। এবার যদি 4 দিয়ে এটাকে কাটি, 4 3 12 14, 4 3 12, 2 হচ্ছে 24, 4 6 24, 36 হচ্ছে এটা, 4 দিয়ে কাটলাম, দেখো 4 3 12, 2 14 হচ্ছে, আর এখানে 24 হচ্ছে, 4 6 24 হয়ে গেল। আচ্ছা আর কিছু কাটছে। এবার দেখো এইখানে এইটার সঙ্গে যদি কাটাকুটি করি আমাকে কি করতে হবে, নিচে এই দশমিকটা তুললাম, নিচে হচ্ছে আমি একটা 100 নিয়ে এলাম, কত নিয়ে এলাম 100, নিচে 100 থাক, দশমিক তুলে দিয়েছি। 3 দিয়ে যদি কাটি, 3 দিয়ে এটাকে 3 1 3 0 না বললাম, 3 8 24, ঠিক আছে। তো 108কে 36 দিয়ে বোধহয় কাটা যাবে, 36 দিয়ে 108কে কাটা যাবে। যদি আমি 6 8 48, 6 8 খাই, 6 48-এর 8 আর একে 4, 3 8 24, 24 আর 4 8, না বেশি হয়ে যাচ্ছে, 6 দিয়ে 6 6 36, 6 দুগুণে 12, 3 6 18, 36 6 কত হচ্ছে, 6 6 36-এর 6 হাতে 3, 3 6 18, 18 আর 3 18, 19 20 21, 6 18 19 20 21, বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা 2 দিয়ে কাটা অসুবিধা কিছু নেই, 2 দিয়ে যদি কাটি 36, তো 18 দুগুণে 36 হচ্ছে এটা, আর এটা হচ্ছে 5 দুগুণে 10, 4 দুগুণে 8, 3 18 54, 3 18 54, এখানে 3 হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে। এদিকটা পুরো ক্যালকুলেশন করা গেল, উপরে হচ্ছে 3 আর নিচে একটা 100 আছে, ঠিক আছে। তাহলে যেটুকু আছে সেটুকু লিখছি, উপরে শুধু 3 আছে আর নিচে একটা 100 আছে। ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করলাম, দিয়ে উল্টে দিচ্ছি, 0.16 নিচে হচ্ছে 8 গুণ 3.5, এরকম দাঁড়িয়েছে কিছু। আচ্ছা আমি দশমিকগুলো তুলে দিচ্ছি, এখানে এখানে দশমিক তুললাম, নিচে হচ্ছে একটা 10 হলো, এখানে দশমিক তুললাম, নিচে একটা দুটো শূন্য হলো, তাই তো, ক্লিয়ার। এবার যদি কাটাকুটি করি 8 2 16 হচ্ছে, ঠিক আছে। আর কত দিয়ে কাটাকুটি যাচ্ছে, 5 দিয়ে 5 7 35, 5 20। আচ্ছা নিচে কাটাটা ঠিক হবে না, নিচে 100 100 কাটা ঠিক হবে না, নিচে যাটা আছে সেটা আছে থাক। আচ্ছা 100 যেমন আছে থাক, এখানে যেমন আছে থাক। 5 7 35, 5 5 7 35 করলাম তো, 5 2 10 করো, এই 2 এই 2 কেটে দিলাম, ঠিক আছে। তাহলে আমার দাঁড়ালো কত, তাহলে 3 7 21, উপরটা দাঁড়াচ্ছে কত 21, আর নিচে হচ্ছে একের পিছনে 1 2 3 4টে শূন্য দাঁড়াচ্ছে এখানে, ঠিক আছে, 4টে শূন্য দাঁড়িয়েছে। তাহলে হচ্ছে কটার পর দশমিক হবে, 4টের পর দশমিক হবে, দুটো শূন্য, 21, এখানে দশমিক। এটা হচ্ছে আমাদের আনসার, দেখে নাও ভালো করে, ক্লিয়ার। এইভাবে কিন্তু সলভ করতে হবে অঙ্কটি, যেখানে ভাগ আছে বলে আগে হবে এরকম ব্যাপার নয়, কিন্তু এখানে দেখো যেহেতু ভাগ গুণ আর ভাগ যখন আগে মানে একটা লাইনের মধ্যে যখন গুণ আর ভাগ থাকবে তখন তোমরা পরপর করে যেতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো উত্তর ভুলভাল আসবে না। যদি এখানে যোগ বা বিয়োগ থাকতো তাহলে কিন্তু আমাদের ভাগের কাজটা আগে করে নিতে হতো, শুধু গুণ আর ভাগ থাকলে আমরা পরপর কাজ করতে পারি, ঠিক আছে। দেখে নাও ভালো করে, এটাই হচ্ছে তোমাদের আনসার।
ক্লিয়ার? বোঝা গেছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ততদিন তোমরা মন দিয়ে পড়তে থাকো, ততদিন ওকে, ততদিন মন দিয়ে পড়তে থাকো। All the very best.